sikkim থেকে লাচেন 111 কিলোমিটার পথ, লাগে প্রায় 5 ঘন্টা। সিকিম ট্রিপে এই সেকেন্ড দিনটা বেশ মনে রাখার মতন। প্রথম, মায়ের প্রথমবার পাহাড়, তাও এতটা হাই অল্টিটিউড থেকে দেখা। দ্বিতীয়ত, যাত্রাপথে এত সুন্দর পরিবেশ, রাস্তা, দূরে থাকা পাহাড়ের গায়ে ছোট্ট ছোট্ট ঘর, যা লেপচা ভুটিয়াদের গোষ্ঠীবদ্ধভাবে জনবসতি, তাদের পশুচারণ, দূরে পাহাড়ের গায়ে থেকে বেয়ে আসা বড় বড় ঝর্ণা, সব মিলিয়ে মনে হচ্ছিল যেন স্বপ্নে দেখা একটা রাজ্য। Good morning everyone. তা হোটেলের সামনে থেকে ট্যাক্সি নিয়ে আমরা পৌঁছে গেলাম ভাজরা স্টেশনে। সেখান থেকে 10 জনের একটা টিম করে ভাজরা থেকে গাড়ি ছাড়লো লাচেনের উদ্দেশ্যে। এখানে বলে রাখি, শেয়ার গাড়ি করলে 10 জনের একটা টিম হলে তবে গাড়ি ছাড়বে। আর আপনারা যদি পার্সোনাল ভেহিকেল করেন বা বুক করে থাকেন তাহলে তার কস্ট কিন্তু আলাদা হবে। ডেসক্রিপশানে আমি আমাদের ট্রাভেলারের নাম্বার দিয়ে দিলাম, তোমরা চাইলে কন্ট্যাক্ট অবশ্যই করতে পারো। গাড়ি ছেড়ে দিয়েছে বেশ কিছুক্ষণ হলো। আমরা চারিদিকে প্রকৃতির সুন্দর এক অপরূপ দৃশ্য বসে বসে দেখছিলাম। রাস্তা আপাতত ভালোই ছিল। শুনেছি বেশ কিছু সিকিমের রাস্তা খুবই খারাপ। রাস্তার একদিকে গভীর খাদ আর রাস্তার অন্যদিকে নাক বরাবর উঁচু সবুজ পাহাড়। আপাতত আমরা সবুজ পাহাড়ই দেখতে পাচ্ছিলাম। পাহাড়ি সরু রাস্তার চারিপাশে অরণ্যে ঢাকা, তারই মাঝে আমাদের গাড়ি লেপচা, নেপালি বিভিন্ন রকমের গান চালিয়ে ছুটে চলছিল। মাঝে মাঝে ছোট ছোট ব্রিজও পড়ছিল, আর সেই সব ব্রিজে প্রচুর প্রেয়ার ফ্ল্যাগ লাগানো, যা ছিল কালারিং রং বেরঙের। এই ফ্ল্যাগগুলো অসাধারণ লাগছিল, পরিবেশের সাথে যেন সত্যি মানিয়ে গেছিলো। এইভাবেই বাইরের প্রকৃতি দেখতে দেখতে আমাদের গাড়ি থামলো একটা ব্রিজের সামনে, আর পাঁচটা গাড়ির ভিড়ের মাঝে। নেমে দেখলাম সে এক বিশাল ওয়াটারফল, কি সুন্দরই তা দেখতে। পাহাড়ের উঁচু চূড়া থেকে ধাপে ধাপে নিচে নেমেছে। বলে রাখি, এটা হচ্ছে অমিতাভ বচ্চন ওয়াটারফল, যেরকম নাম সেরকমই উঁচু। বেশ খানিকটা নিচে নেমেও গেছিলাম, ফটো ভিডিও সবই নিলাম, মনটা খুবই ভালো লাগলো। ঝর্ণার জল একটু চোখে মুখেও দিলাম, পাটাও লাগালাম, কি ঠান্ডাই না ছিল সেই জল। একটু মজা নিচ্ছিলাম, সেই সময়ই চলে এলো ড্রাইভারের ডাক, অগত্যা যেতে হলো। এত সুন্দর একটা ওয়াটারফল দেখার পর সত্যিই মনটা কোথায় যেন হারিয়ে গেছিল। মায়েরও বেশ ভালোই লেগেছে, বলছিল এই সমস্ত কিছু আজ আমি বাস্তবে দেখছি, এতদিন ফোনের রিলে দেখতাম। আমি বললাম এটাই তো ঘোরার মজা।
আর সবচেয়ে মজার ব্যাপার এটাই ছিল, আজকে ওয়েদার প্রচণ্ড ক্লিয়ার ছিল, কোনো বৃষ্টি বা কোনো মেঘলা ছিল না, যার জন্য এত সুন্দর একটা সানলাইট ওয়েদার পাচ্ছিলাম, যেখানে ফটো ভিডিও খুব ভালো এসছে। এইবারে আমরা গুটি গুটি হয়ে গাড়িতে বসে পড়েছিলাম। এইবারে প্রায় 1 ঘন্টা পর গাড়ি একবারে লাঞ্চ ব্রেক দিল। আজকের মেনুতে ছিল ডাল, ভাত, বাঁধাকপি, বাঁধাকপিটা সোয়াবিন দিয়ে, এটা নাকি নেপালি একটা ডিশ, ওরা এটা বেশ পছন্দ করে। তো এইসব খেয়ে দিয়ে আমরা চটপট উঠে পড়েছিলাম গাড়িতে। বাইরে আকাশটা বেশ সুন্দরই লাগছে। বাঙালির পেটে অল্প ভাত পড়েছে, গায়ে ঠান্ডা তো বোধ করবেই। একটু একটু ঠান্ডা লাগছিল আর বুঝতেও পারছিলাম পরিবেশটা বেশ বদলাচ্ছে। এরকম ওয়েদার চেঞ্জ দেখে বোঝাই যাচ্ছে যে আমরা ধীরে ধীরে অল্টিটিউড গেইন করছি। বেশ মজা লাগছিল। হঠাৎই গাড়ি এক ভিড়ের মাঝখানে দাঁড়িয়ে পড়লো, কারণ হচ্ছে এখানেও আর একটা ওয়াটারফলস আছে যার নাম নাগা ওয়াটারফলস। খানিকটা হেঁটেই পৌঁছে গেলাম নাগা ওয়াটারফলসে। অসাধারণ সেই দৃশ্য, পাহাড়ের উঁচু থেকে সেই জল বয়ে আসছে, আর এত সুন্দর স্রোতটা লাগছিল দেখতে, তেমনি ভয়ানক তার গর্জন। এক কথায় অসাধারণ, মন মেতে গেছিল এই সুন্দর পরিবেশ দেখে। অনেকটা নিচে নেমেছিলাম, জলটা বেশ ঠান্ডাই ছিল। ওয়াটারফল তো দেখা হয়ে গেছে, এই দুখানা ওয়াটারফল আজকে দেখলাম, কিন্তু সিকিমের এত সুন্দর একটা আবহাওয়া পরিবেশ, সত্যিই মন কোথায় যেন আটকে রয়েছিল। এরপরই গাড়ি ছেড়ে দিল, দাঁড়ালো কিছুক্ষণ পর এই চেকপোস্টে। এখানে আমাদের পারমিটটা চেক হয়ে গেল। এবারে আমাদের গাড়ি হন হন করে ছুটে চলছে লাচেনের দিকে। আস্তে আস্তে সন্ধ্যার দিক হচ্ছে, তখন ছিল বিকেলবেলা। পরিবেশটা বেশ ঠান্ডা লাগছে, পরিষ্কার বোঝাই যাচ্ছে যে আমরা লাচেনের খুব কাছে এসে চলেছি। আর আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই আমরা লাচেন পৌঁছে যাব। কিছুক্ষণের মধ্যেই গাড়ি এসে দাঁড়ালো এক লেপচা হোমস্টের কাছে। এখানে এসে না একটু জনবসতি দেখতে পাচ্ছিলাম। এতক্ষণের রাস্তায় ট্যুরিস্ট স্পট ছাড়া আর কোনো সেরকম জনবসতি দেখতেই পাচ্ছিলাম না আমরা। গাড়ি থেকে নেমে চারিপাশটা দেখছিলাম, হালকা হালকা বৃষ্টিও পড়ছে, তার সাথে বস ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। এই ঠান্ডার মধ্যে আকাশটা দেখছিলাম, কি সুন্দর আকাশের তারাগুলো বোঝা যাচ্ছে। ফোন ক্যামেরায় নিশ্চয়ই বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে দেখার সেই মজাই আলাদা। এরপরে আমরা লাগেজগুলো নিয়ে আমাদের রুমে চলে এলাম। লাগেজগুলো পরিষ্কার করে একদিকে গুছিয়ে রাখার পর আমরা অপেক্ষা করছিলাম আমাদের ডিনার টাইমের। আমরা তিনজনে একটু বসে আজকে সারা দিনের ব্যাপারে কথা বলছিলাম। হঠাৎই দরজায় নক।
দরজা খোলাতেই একজন লেপচা মহিলা এসে বললেন যে সাবজি, আপনাদের ডিনার রেডি হয়ে গেছে। তো আমরা সবাই মিলে ডিনার টেবিলে এলাম। এসে দেখি এ তো ক্যান্ডেল লাইট ডিনার। কেন আমাদের কারেন্ট চলে গেছিলো। ডিনারে ছিল ডাল, ভাত, মাংস, আলু ভাজা। তো আমরা নিজেরা নিজেদের মধ্যে সার্ভ করে নিলাম। আজকে এইভাবেই দিনটা শেষ হলো। অপেক্ষা করো নেক্সট এপিসোডের।